নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. এখন আমার লেখা যে গল্পটা পড়ব সেটার নাম হচ্ছে প্রথমবার। শুধু জমি দেখা যাচ্ছে, ঘরবাড়ি সব গেল কোথায়? বউয়ের কথা শুনে কৃতিত্ব বলল, আসতে বলো, আশেপাশের লোক শুনে কি বলবে? বউ এবার ফিসফিসিয়ে বলল, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। কৃতিত্ব বলল, যা দেখছো সেটাই নয়ন ভরে দেখতে থাকো। বেচারি আর কি করবে, জানালা দিয়ে তাকিয়ে রইল। কৃতিত্ব বারবার মা বাবাকে বুঝিয়ে যখন পরাস্ত হলো, তখন সে নীরব দর্শকে পরিণত হলো। এইবার বাড়ির সব সদস্যদের সে কি উন্মাদনা! নিজের গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম, সব গ্রামে যত সুন্দরী মেয়ে আছে তাদের লিস্ট করা হলো। কারণ হাতে সময় কম, ছেলে ছুটিতে কিছুদিনের জন্য বাড়ি এসেছে। এখন যদি পাত্রী পছন্দ করে রেখে যায় তবে বাকি সব কাজ বাড়ির অন্যেরা এগিয়ে রাখবে। তারপর ছেলে এসে রেডিমেড ছাদনাতলায় বসে যাবে। বেচারি, ওর যে একটা মন আছে সেটার দিকে কেউ তাকালো না। ওর ইচ্ছে ছিল সে যখন বাইরে পড়াশোনা করে বাড়ি থেকে অনেক দূরে চাকরি করছে, তখন সে ওখানেরই কোনো মেয়েকে নিজে পছন্দ করে বিয়ে করবে। এবং চাকরি করতে করতে যা হয়, ভিন রাজ্যের এক মেয়ের সঙ্গে ভাবও হয়ে গেল। মেয়েটা ওর মতো বাঙালি নয়, কাজেই নিজের মাতৃভাষায় ওর সাথে কথা বলা যায় না। সেটা কোনো ব্যাপার নয়, কারণ যেদিন থেকে সে ভিন রাজ্যে পড়াশোনার জন্য গেছে সেদিন থেকেই বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষাভাষীর ছাত্রদের সঙ্গে পরিচয় হয়েছে। সেখানে সবাই এক কমন ভাষায় কথা বলতো। প্রথম প্রথম একটু অসুবিধে হতো। সবচেয়ে অবাক যেটা লাগতো সেটা হচ্ছে সিনিয়র নিজের রাজ্যের দাদারাও যখন দরকারে ওর সাথে পড়াশোনার ব্যাপারে কথা বলতো, তখনও কিন্তু মাতৃভাষা ব্যবহার করতো না। পরে অবশ্য সেও জুনিয়রদের সঙ্গে তাই করেছে। অর্থাৎ বাইরে বেরোলে নিজেকে যেমন পরিবর্তন করতে হয়, তেমনি নিজের ভাষাটাকেও পরিবর্তিত করতে হয়। কাজেই দুজনের কাছে আসতে কোনো অসুবিধা হয়নি। তাছাড়া একই সঙ্গে চাকরি করে, রোজ অফিস টাইমে দুজনে দেখা হচ্ছে। সদ্য চাকরি পাওয়া তারুণ্যে ভরপুর দুইজন, অতএব মন যে খুব সহজেই কাছে এসে গেল। ওরা দুজন স্বপ্ন দেখে সংসার করবে, কিন্তু বাস্তবে দেখতে চায় না। কাজেই স্বপ্নই তাদের সব কিছু।
অফিসে সবাই উদ্গ্রীব হয়ে আছে বিয়ের খাবার কখন খাবে। যে মাখো মাখো অবস্থা দেখতে পাচ্ছে তাতে বেশি দিন অপেক্ষা করতে হবে খাবারের জন্য মনে হচ্ছে না। কিন্তু ওরা দুজনই তো পরিবার নয়, তাদের প্রত্যেকেরই পরিবারে অনেক লোকজন এবং ব্যাপারটা জানাজানি হতে সময় খুব একটা লাগলো না। মেয়ের জাদ্রেল বাবা পরিষ্কার জানিয়ে দিল, যদি চাকরি করতে হয় তবে বাড়ির পছন্দ করা স্বজাতের ছেলের সঙ্গে বিয়ে হতে হবে, নতুবা চাকরি ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসা হবে। মেয়ের বাড়ি প্রচণ্ড রক্ষণশীল, বাবার কথা মানে আদেশ, এর নড়চড় হতে পারবে না। অতএব সিঁড়ি দিয়ে যেমন তরতরিয়ে দুজন উঠেছিল, এবার সিঁড়ি দিয়ে আলাদাভাবে দুজনকে নেমে যেতে হলো। প্রথম প্রথম দুজনেরই খুব কষ্ট হয়েছিল। অফিসের বস ব্যাপারটা জানতেন, তিনি দুইজনকে দুই অফিসে বদলি করে দিলেন। কিছুদিন পর কৃতিত্ব শুনল ওর প্রাক্তন প্রেমিকা ছুটি নিয়ে বাড়ি গেছে, কারণ ওর বাবা ওর জন্য সুপাত্র নির্ধারণ করেছেন এবং বিয়ে হলে পর পাত্রী অফিসে এসে জয়েন করবে। সম্পর্ক শেষ বলে কি একটু মুখের কথাও বলা যায় না? হয়তো যায় না। তাই সে না নেমন্তন্ন না পাত্র সম্পর্কে কিছুই জানল না। এত মনোকষ্ট নিয়ে চাকরি করা যায় না। অতএব সাত দিনের ছুটি নিয়ে সে দেশে নিজের বাড়িতে এলো। অসময়ে হঠাৎ পুত্র বাড়িতে এসেছে, খুশির বাতাবরণ তো তৈরি হবেই এবং পছন্দ করা পাত্রী অন্যত্র বিয়ে করে নিচ্ছে এ খবরও তাদের কাছে আছে। অতএব এখন ছেলের জন্য পাত্রী দেখতে হবে। কিন্তু সে রাজি নয়। সে যে মনে মনে প্রাক্তন প্রেমিকাকে ভুলতেই পারছে না। এখন যে মনোভাব তৈরি হয়েছে তাতে সে আজীবন চিরকুমার থাকবে, এই রকমভাবে নিজের মনকে তৈরি করছে। কিন্তু বাড়ির লোকজন সেটা মানবে কেন? ছেলে এত কষ্ট করে পড়াশোনা করেছে, এত ভালো চাকরি পেয়েছে, আর এমন উদাস নয়নে বাকি জীবন কাটাবে সেটাকে বাড়ির লোকজন সহ্য করতে পারবে? অতএব শুরু হলো ওর মনোভাবকে ঠিক জায়গায় আনতে। মানে গ্রামের মেয়ে এবার পছন্দ করে গেলে বিয়ের সময় ওকে এলেই হবে।
এখন তো আর সেই যুগ নেই যে পিতা পুত্রকে পত্র লিখবেন যে তোমার বিবাহ অমুক তারিখ স্থির করিয়াছি, তুমি আসিয়া বিবাহ করিয়া বৌমাকে আমাদের গৃহে রাখিয়া যাও, সে গৃহকর্মে নিপুণা হইলে তোমার সহিত পাঠাইব, নতুবা নয়। বর্তমান যুগে বিয়ের পর বউকে আটকে রেখে ছেলেকে একা কর্মস্থলে পাঠালে পাড়ার লোক, মেয়ের বাপের বাড়ির লোক সবাই ছিছি করবে। তার থেকেও বড় কথা, বাবা ছেলেকে না জানিয়ে মেয়ে দেখে বিয়ের দিন ঠিক করে নেওয়া, এটাও এখন ভাবা যায় না। তাই কৃতিত্ব যখন সম্মতি দিল যে মেয়ে দেখা যেতে পারে, তখন শুরু হলো পাত্রী খোঁজা। কাজটা মোটেই সহজসাধ্য নয়, এই হলে সেই হয় না, চলতেই লাগলো। বাবা মা পড়লেন গভীর চিন্তায়, যদি ছেলে মেয়ে পছন্দ করে না যেতে পারে তবে তো বিয়ে আরও অনেক পিছিয়ে যাবে। চেষ্টা তো করা হচ্ছে, না পাওয়া গেলে কি আর করা যাবে। ছেলে আগামীকাল চলে যাবে, এতদিনে একটাও পছন্দের পাত্রী পাওয়া গেল না। আজ শেষ হবে মেয়ে দেখা পর্ব। পাশের গ্রামের এক অত্যন্ত গরিব ঘরের মেয়ে। ওর মা বাবা বুঝে গেল দেখা পর্বটাই বৃথা হবে, তবুও যে আলাপ এনেছে ওর সম্মানার্থে যেতেই হবে। ওরা বলে দিয়েছে মিষ্টি টিষ্টি কিছুই খাবে না, শুধু চা বিস্কুট খেয়েই চলে আসবে, অন্য কোনো রকম খাবারের বন্দোবস্ত যেন না করে। কৃতিত্ব যেত না, মা বাবার মুখের দিকে চেয়ে যেতে সে রাজি হলো। এসে আবার ড্রেস গোছাতে হবে। মনে বিন্দুমাত্র আশা না রেখে ওরা গেল মেয়ের বাড়ি। এতদিন কত মেয়েকে দেখল সে, কিন্তু কাঁচা ঘরের এই মেয়ে যে আসল লক্ষ্মী মনে হচ্ছে। বাড়িঘর কি সুন্দর গোবর দিয়ে লেপা পোছা। মেয়েটা গ্রামের স্কুলের গণ্ডি শেষ করেছে, দূরে শহরে গিয়ে একা পড়াশোনা করবার স্বাদ এবং সাধ্য কোনোটাই ছিল না। অতএব এখন বাড়িতেই মায়ের কাছে সহায়তা করে। ওরাও বুঝতে পারছে এত শিক্ষিত বাইরে চাকরি করা ছেলে এই মেয়েকে বিয়ে করবে না, কারণ সে গ্রামের গণ্ডি পেরিয়ে কোনো দিন শহরে যায়নি, ভিন রাজ্যে তো প্রশ্নই ওঠে না। শুধু যে আলাপ করেছে সেই দাদা বলেছে বিয়ের আলাপ হাজারটা হয়, বিয়ে একটা হয়, এটা না হয় তাই হবে। পাশের গ্রামের এই পরিবারের সাথে কোনো দিন আলাপ পরিচয় হতো না। কনক প্রভার সুবাদে ওরা না হয় তাদের বাড়ি বেড়াতেই এলো।
কৃতিত্ব মনে মনে ভাবছে ওর প্রাক্তন প্রেমিকার চেয়ে গায়ের জল হাওয়ায় বড় হওয়া এই মেয়ের থেকে আসল সোনার কিরণ বের হচ্ছে। এই মেয়েকে নিজের পরিবেশের উপযুক্ত করতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু এই মেয়েই যে ওর পাশে বসার উপযুক্ত। এতদিন কেন যে এই মেয়ের সন্ধান পাওয়া যায়নি, তবুও তো যাবার আগের দিন পেয়েছে, আর কোনো চিন্তা নেই। কনকপ্রভা জানে এই বিয়ে হবে না, হবার নয়, তাই মনে কোনো টেনশন ছিল না। এর আগে আরও দুবার এই পর্ব অনুষ্ঠিত হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আর সেটা হয়নি। তাই আজ তিন নম্বর পরীক্ষায় বসতে হয়েছে। কিন্তু পরীক্ষায় যে শেষে সে ভালোভাবে পাশ করলো, মানে ফলাফল সামনাসামনি জেনে গেল, সে নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। ওর বাড়ির লোকজনের অবস্থাও তথৈবচ। তাহলে ভিন রাজ্যে ওকে যেতে হবে স্বামীর হাত ধরে। কনকপ্রভা জীবনে বাড়ি থেকে এত দূরে আসেনি। বিয়ে যখন হয়েছে তখন তো যেতেই হবে। কিছুদিন পর কৃতিত্ব এসে পড়ল বিয়ে করার জন্য। ছুটি কম, তাই তাড়াতাড়ি বিয়ে করেই কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দিল সে। যেতে হবে প্লেনে করে। সেই এয়ারপোর্ট ওদের বাড়ি থেকে অনেক দূর। কনকপ্রভা আকাশেই প্লেন দেখেছে, মাটিতে কাছাকাছি কোনোদিনও প্লেন সে দেখেনি, দেখার সৌভাগ্য হয়নি। আর আজ সে প্লেনের ভিতর ঢুকে জানালার পাশের সিটে গিয়ে বসল। এত বড় প্লেনের ভিতর এয়ার হোস্টেসরা কি সুন্দর হাসি দিয়ে অভ্যর্থনা করলো। মনে মনে সে যে একটু ভয় পাচ্ছে না তা নয়, তবু পাশে স্বামী দেবতা রয়েছে। স্বামীকে ওর এখন দেবতাই মনে হচ্ছে, কারণ আকাশপথ দিয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে, যেটা সে কোনো দিন কল্পনার মধ্যেও আনেনি। ওর বন্ধুরা ওর যে এত দূরে চলে যেতে হবে তার জন্য যে দুঃখ, সেটা যেন এই প্লেন চড়া ভুলিয়ে দিচ্ছে। বন্ধুরা না চড়তে পারুক, কনকপ্রভা তো চড়ছে, আর এখন যখনই বাড়ি আসবে তখনই প্লেন চড়বে। ভাবা যায়? কৃতিত্ব ওর সিট বেল্টটা লাগিয়ে দিল। কনক বলছে, না লাগালে কি হবে? সে হেসে বলল, কোথা দিয়ে যাবে জানো তো? মেঘের উপর দিয়ে। তাই নিজের নিরাপত্তার জন্য এটা বাঁধতেই হয়। এখন দু ঘন্টা ওকে বসে থাকতে হবে। কৃতিত্ব বলেছে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখো, সময় চলে যাবে।
প্লেন একটু উপরে উঠতেই ঘর বাড়ি সব অদৃশ্য হয়ে গেল। সে তো জানালা দিয়ে তাকিয়ে আছে, তাই বরের কাছে জানতে চেয়েছিল বাড়ি ঘরগুলো গেল কোথায়, কিন্তু বোঝা যাচ্ছে কথা বলা যাবে না, তাই সে জানালা দিয়ে তাকিয়ে রইল। ওর সামনে একজন ভদ্রলোক বলছেন, দেখো প্লেনটা মেঘের অনেক উপর দিয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে মেঘকে কেটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখছো তো? সম্ভবত বই হবে। সে বলল, হ্যাঁ, জীবনে প্রথমবার প্লেন চড়ার অভিজ্ঞতাটা খুবই রোমাঞ্চকর। ভাগ্যিস তুমি বাইরে চাকরি করো, তাই তো এই দুর্দান্ত অভিজ্ঞতাটা হলো, না হলে সেই গ্রামে সারাটা জীবন কাটিয়ে দিতে হতো। ট্রলিতে করে এয়ার হোস্টেসরা খাবার নিয়ে এসেছে। বউ বলল, কি গো, আমাদের এখন খাবার দেবে? ভদ্রলোক হেসে বলল, তাদের থেকে খাবার কিনে খেতে হয়। বউ বলল, তাহলে দরকার নেই। কনকপ্রভা চুপ করে তাদের কথা শুনছে। ওর মনে হচ্ছে তারাও তাদের মতোই নবদম্পতি এবং বউ ওরই মতো জীবনে এই প্রথম প্লেন চড়ছে, তাই আনন্দ রোমাঞ্চ সব বরের সঙ্গে শেয়ার করছে। সে তো তাদের কথা সব শুনতে পাচ্ছে, আর নিজের পতিদেবতা চোখ বন্ধ করে বসে আছে। এতবার প্লেন চড়েছে যে এখন আর বাইরের দৃশ্য দেখার কোনো ইচ্ছেই ওর নেই। তাই বইকে জানালার পাশে বসিয়ে নিজে ঘুমুচ্ছে, আর সামনের জন অনবরত ধারা বিবরণী দিয়ে যাচ্ছে। বউ জানালার দিকে মুখ। পতিদেবতা একবার বলল, কি গো, নিচের দৃশ্য দেখে এত তন্ময় যে পাশে যে আমি বসে আছি সেটা যেন খেয়ালই নেই। বউ বলল, তোমাদের বস তোমাদের ছুটি দেয় না সেটা আমি জানি, বিয়ে করে বউকে নিয়ে যাচ্ছ, এখন তো আরও ছুটি দেবেন না, কাজেই কবে বাড়ি আসবো, দ্বিতীয়বার প্লেন চড়বো জানি না, তাই ব্যাপারটা উপভোগ করি। ভদ্রলোক হেসে বলল, তথাস্তু। কনকপ্রভা ওর বরের দিকে তাকালো। ওদের কথাগুলো তো সেও শুনতে পাচ্ছে, কিন্তু মুখে কোনো ভাবান্তর নেই। কি জানি মনে হচ্ছে রসকস বর্জিত এক মানুষ, কিন্তু এর সাথে এখন বাকি জীবন কাটাতে হবে।
প্লেন আস্তে আস্তে নামতে শুরু করেছে। এখন নিচে পুতুলের মতো বাড়িঘর, রাস্তাঘাটে বাচ্চাদের খেলনা গাড়ির মতো গাড়ি দেখা যাচ্ছে। সামনের বউ ওর বরকে বলল, দেখো ছোট ছোট সব মনে হচ্ছে যেন লিলিপুটের দেশ দেখছি। বর বলল, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। বউ বলল, মনে হচ্ছে আরও কিছুক্ষণ এভাবে চলতে থাকে। আমার কাছে মনে হচ্ছে যেন আকাশটাকেই আমি ছুঁয়ে ফেলেছিলাম। দ্বিতীয়বার কবে সেই সুযোগ হবে তো জানি না। কেন যে এতদিন প্লেন চড়ার সুযোগটা এলো না। কৃতিত্ব কনকপ্রভা গাড়ি দিয়ে তাদের গন্তব্যস্থলে যাচ্ছে। কনকপ্রভা বলল, তুমি আমার সাথে প্লেনে একটা কথাও বললে না, অথচ সামনের বউটা অনবরত ওর বরকে প্রথম প্লেন চড়ার অভিজ্ঞতা বর্ণনা করছিল। কৃতিত্ব হেসে বলল, আরে যারা ওর কথা শুনেছে সবাই বুঝেছে যে বিয়ের পর এই প্রথম প্লেন চড়ল। তুমিও যে প্রথমবার সেটাকে কেউ বুঝেছে? আমি তোমার সঙ্গে কথা বললে সবাই বুঝে যেত, তাই কথা বলিনি। কনকপ্রভা হা হয়ে ওর দিকে তাকালো। সামনের ড্রাইভারও ওর কথা শুনে হেসে বলল, দাদা আপনি তো খুব বুদ্ধিমান, তাই তো প্লেনে মৌন ব্রত অবলম্বন করেছিলেন। নমস্কার।